হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যেহেতু এখন গ্রীষ্মকাল প্রায় শেষের দিক, বর্ষা শুরুই হয়ে গেছে, তো এখন কিন্তু আমাদের জলজ গাছগুলো পটিং করে দিতে হবে যাতে আমরা পুরো বর্ষাকাল ফুল পাই এবং শরৎকালেও ফুল পাই। তো এই জন্যই আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। তো আমি শাপলা ফুল গাছ পটিং করে দেখাবো আজকে। তো শাপলা ফুল গাছ পটিং করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কাদামাটি। এটা হচ্ছে আমার একটা বালতি, মানে এই বালতিতে আমি কাদামাটি আর পুরনো গোবর সার একসাথে রেখেছিলাম। একসাথে গোবর সার আর কাদামাটিকে আমি প্রায় তিন চার মাসের মতন রেখে দিয়েছিলাম। তো দুইটা মিশে এই ধরনের কাদামাটি হয়ে যাওয়ার পর এগুলোকে আমি এখন আমার যেই গাছের টবটা আছে তার নিচ দিয়ে দিয়ে দেব। যে টবটা দেবো, টবটা হচ্ছে দশ ইঞ্চির একটা টব। এই টবটাতে আমি শাপলা গাছ লাগাই, গত বছরও লাগিয়েছিলাম, এবছর এটাতেই লাগাবো একটা শাপলা গাছ। এর বাইরেও বেশ কয়েকটা শাপলা গাছ অন্যান্য টবে লাগাই, ওগুলো পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত এই গাছটাতে আমি লাগিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আমার দশ ইঞ্চি সাইজের টবটি। আর শাপলা ফুল গাছ নিয়ে কিন্তু আমার একটা পুরো সম্পূর্ণ এক বছরের একটা ভিডিও দেওয়া আছে পরিচর্যার, তাই আমি সেই পরিচর্যা নিয়ে এখন আর কোনো ভিডিও দিচ্ছি না। আবার যদি কোনো সময় কোনো সমস্যা হয় আপনাদের অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এই কাদামাটি আর গোবরের মিশ্রণ দিয়ে ভরপুর করে নিচ্ছি টবটি ভালো করে। তো ভরা হয়ে গেছে। ভরা হয়ে যাওয়ার পর আমি এর উপর দিয়ে সাধারণ কাদামাটি দেবো। এটা হচ্ছে যে পুকুরের নিচের কাদা পাক আমি এনে শুকিয়ে রেখেছিলাম, এতে কোনো গোবর টোবর নেই। এটা উপর দিয়ে দিচ্ছি কারণ যখন শাপলা গাছের চারাটা আমি পটিং করব তখন যদি ডাইরেক্ট ওই খাবার সমৃদ্ধ গোবর সমৃদ্ধ যে মা কাদাটা মাটিটা তার সাথে সংস্পর্শে আসে, তখন ওর যে শিকড়গুলো রুট রট হতে পারে বা শিকড়গুলো পচে যেতে পারে। সেটা রোধ করার জন্য আমি উপর দিয়ে যে সাধারণ কাদা আছে সেই কাদাটা দিয়ে দিচ্ছি। আর এর আরেকটা কারণ হচ্ছে এটা দিলে যে পানিটা আছে উপরের পানিটা থাকবো, পানিটা অপরিষ্কার কম হবে, এই কারণে উপর দিয়ে মসৃণ সুন্দর কাদা দিতে হবে কোনো প্রকার খাবার ছাড়া। তো সেই কাদাগুলো দিয়ে ভরে তারপর চারাটা রোপণ করতে হবে। আর আমি কিন্তু এই গাছটা লাগাতে গিয়ে একটা ভুল করেছি, যেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ভুলটা হচ্ছে যে এরকমভাবে মাটি দিয়ে কিছুটা ভিজিয়ে একদিন দুদিনের জন্য রেখে দিতে পারলে খুব ভালো হয়, পরে চারাটা লাগাতে পারলে সবচেয়ে ভালো হয়। কিন্তু আমার কাছে সময় ছিল না, একদিন এই ভিডিওটা করার ছিল, তাই আমি আপনাদেরকে এই একদিনই ভিডিওটা করে দেখানোর জন্য চারাটা লাগিয়ে দিচ্ছি। এটা আমি পরে বুঝতে পেরেছি, কারণ কারণটা আমি শেষে বলে দেব। আর মাটিটা একদিন আগে তৈরি করে রেখে দিলে যেটা হয়, মাটিটা ভিজে ঠিক হয়, তখন এটা হাত দিয়ে চেপে একটা সাইজে নিয়ে চলে যাওয়া যায়। তো সাইজ করে গাছটা দিলে তখন পানিটাও সুন্দরভাবে থাকে, অপরিষ্কার কম হয়। তো দেখতে পাচ্ছেন আমি এখন মাঝখানটায় কিছুটা গর্তের মতো করে নিচ্ছি। আর আমার কিন্তু এখানে চারা রেডি করা আছে বেশ কয়েকটা শাপলার চারা, গত বছরের শালুকগুলো থেকে শাপলার চারাগুলো আছে।
তো দেখতে পাচ্ছেন আমার এখানে বালতিতে শুধু একটা না, আরো কয়েকটাই শাপলার চারা আছে। এই যে এটা হচ্ছে জল গোলাপের কন্দ, আমি এটা লাগিয়েছিলাম কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। এই কন্দটা রয়েছে, দেখি এটা দিয়ে যদি আবার নতুন চারা তৈরি করতে পারি তাহলে আবার লাগাবো। এর বাইরেও আমার কাছে আরো কয়েক ধরনের জল গোলাপের জল গোলাপ মানে গাছ, শাপলার গাছ আছে, সেগুলো যখন পটিং করব তখন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে আমার আরেকটা জল গোলাপের চারা, এটাকেও পটিং করব। তো আমি কিন্তু সব কয়টা চারা তুলে দেখে নিচ্ছি। এর বাইরেও আরো কয়েকটা চারা রাখা আছে অন্য জায়গায়। এখানে যতগুলো চারা সেগুলো নিয়ে আজকে কাজ করব। আর এর মধ্যে থেকে একটা চারা আপনাদেরকে লাগিয়ে দেখাবো। আর এখানে যে জলজ গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাকে কচুরি পানা, এটার একটা নাম আছে যেটা আমার সঠিক মনে নেই। এই পানাগুলো আপনারা আপনাদের জলজ গাছের উপরে রাখতে পারেন পানিতে ভাসমান। এতে কয়েকটা লাভ পাওয়া যায়, যেগুলো আমি আমার অনেক ভিডিওতে বলেছি, আবারও বলে দিই। এই কচুরি পানাগুলো যে সুবিধা হয় সেটা হচ্ছে, এই কচুরি পানাগুলো গাছের গোড়ায় দেওয়া যায় বেশি বেশি পরিমাণে হলে। আর এগুলো শাপলা গাছের উপরে থাকলে মশাগুলো ডিম পাড়তে পারে না। আর বেড়ে গেলে গাছের গোড়ায় দিলে গাছের গোড়া ময়েস্ট থাকে, যেসব মানে জলজ গাছ আছে সেগুলোর গোড়া ময়েস্ট থাকে। তো সেই দিক নিয়ে আমি এখন বলছি না, এর উপকারিতা নিয়ে আমি অন্য আরেক সময় বলবো। কিন্তু আপনারা এই ধরনের খুদে পানা কচুরি পানা রাখতেই পারেন নিজেদের গামলার মধ্যে। আর আমি এখন শাপলা গাছের সাইডের যত পাতা বা নষ্ট পাতা ছিল সেগুলো ছেঁটে ফেলে কেবল কন্দসহ দুটো পাতা নিয়ে আমি চারাটা লাগিয়ে দিচ্ছি এবং উপর দিয়ে ভালোভাবে মাটি দিয়ে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর আমি কিন্তু এর উপর দিয়ে পানি দিয়ে দেবো। তো এর উপরে কিন্তু এখন বালি দেওয়ার দরকার ছিল, যেহেতু আমি এটাকে শুকনো মাটিতে লাগিয়ে দিয়েছি, আর তাই আমি বালিটাও দিতে পারবো না, কারণ বালি দিলে এগুলো ফাঁকে ফাঁকে চলে যাবে, যেটা সমস্যা সৃষ্টি করবে। আমি বালি দিইনি। আর বালি দেওয়ার কারণ কিন্তু আমি আমার আগের আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যাতে পানিটা পরিষ্কার থাকে। আপাতত পানিটা অপরিষ্কার দেখা গেলেও পরবর্তীতে কিন্তু পানিটা পরিষ্কার হয়ে যাবে। আর এই শাপলা গাছ নিয়ে কিন্তু আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।